আসসালামু আলাইকুম। ঈদের ছুটিতে খুব সুন্দর একটা প্লেসে ঘুরতে গিয়েছিলাম। ব্লগটা শেয়ার করতে একটু দেরি হয়ে গেল, একটু বড় হতে পারে ব্লগটা, কিন্তু যারা নেচার পছন্দ করেন তাদের খুব ভালো লাগবে। তো চলুন আপনাদের নিয়ে আজকে আবার রওনা হই। অনেক অনেক রিভিউ, পিকচার্স এসব দেখে দেখে আমার জামাইয়ের মাথা পুরো একদম খারাপ করে দিছিলাম। আসলে জামাই বেচারার কোনো দোষ নাই, দুজনেই যেহেতু আমরা ওয়ার্কিং পারসন আর আমাদের উইকেন্ড হয় শুধুমাত্র ফ্রাইডেতে, কিন্তু সমস্যা হলো এই জায়গায় ফ্রাইডেতে আউটসাইডার নাকি অ্যালাউ না, তাই যাওয়াই হচ্ছিল না এখানে। তো আল্লাহর নাম নিয়ে ঈদের ছুটিতেই একদম যাওয়ার প্ল্যান করে ফেললাম। জামাই আমার সকাল সকাল কার বুক করে তারপর আমাকে বলল যে রেডি হও। দেখলেন তো, কুড়িল বিশ্ব রোড থেকে মাত্র দশ মিনিটে গল্প করতে করতে চলেই এলাম। এই সেই কাঙ্ক্ষিত প্লেস জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক। দুইশো তিরিশ টাকা পার পার্সন টিকিট কেটে ভিতরে ঢুকলাম। আমি ভাবছি টিকিটের হাফ বোধহয় ফেরত দিবে, তাই বোকার মতো দাঁড়ায় আছি।
দিবে না, চলো।
যেমন ছবির মতো সুন্দর তেমনি ঠাডা পড়া রোদ। এই জায়গাটা একটু বাতাস আর ঠান্ডা লাগতেছে। পুরো পার্কটা খুব সুন্দর করে সাজানো। আমরা পৌঁছেছিলাম প্রায় দেড়টা নাগাদ। এই টাইমে মানুষজন একটু কমই। প্ল্যান করেছিলাম যে আগে লাঞ্চ করব, তারপরে গিয়ে সব ঘোরাঘুরি করব। তো লাঞ্চের স্পট সবার লাস্টে। তো যেতে যেতে অলমোস্ট প্রায় পুরো পার্কটাই ঘোরা হয়ে যাবে। একদম ছবির মতোই সুন্দর একটা জায়গা, ফটোশ্যুট করার জন্য বেস্ট একটা প্লেস হতে পারে এখানে। এখানে আরও আছে বাচ্চাদের প্লেয়িং জোন। শাড়ি না পরলে আমিও বাচ্চা হয়ে যেতাম আজকে। ফিশ পন্ডের ফিশগুলোকে দেখে খুবই ভালো লাগতেছিল, কিন্তু একটু খেয়াল করে দেখলে দেখা যায় অযত্নে অনেকগুলো মাছ মারা গেছে। এত গরমে অনেক ঘোরাঘুরি করছেন। চলেন এখন লাঞ্চ করি একসাথে। কি আর বলবো ভাই, খাওয়াইতে নিয়ে আসছি কিন্তু খাবারের প্রাইজিং দেখে তো চোখ পুরো কপালে উঠে গেছে। অন্যদের যেরকম দেখলাম চারশো তিয়াত্তর টাকার সেট মেনুর স্বাস্থ্য খুবই খারাপ। তো আপনাদেরকে দেখাই নাই, অন্যদের থেকে ভিডিও করাটা আসলে ভালো না। তো আমরা নিছিলাম হচ্ছে চিকেন ফ্রাই আর চিকেন চাউমিন, পাপায়া জুস আর দুই বোতল পানি। এত ঠান্ডা পড়া গরমে অপুষ্টির শিকার সেট মেনু খাবেন চারশো সত্তর টাকা প্লাস দিয়ে, কিন্তু ভাই যদি এসিগুলো একটু চলতো তাহলেও মনটার একটু মানাইতে পারতাম। এই যে আপনাদের নিয়ে এতক্ষণ এত কষ্ট করে ঘুরলাম, একটু যে ঠান্ডা পানি খাওয়াবো ওরা সেটাও রাখে না। তো ওভারঅল খাবারের টেস্ট অ্যাভারেজ মোটামুটি ভালোই। এই যে এসিগুলো চলতেছে না, এখন আপনাদের যে এই যে কষ্ট করে নিয়ে আসছি, তো এই দায় কি আমার নাকি ম্যানেজমেন্টের বলেন তো? ছয়টা এসির প্রায় চারটাই চলতেছে, শুধুমাত্র দুইটা নষ্ট, কিন্তু চারটার থেকেও কোনো কুলিং হচ্ছিল না। মানে ফ্যানও আছে দুইটা, কিন্তু কোনো কুলিংই হচ্ছিল না। আর ভাই যারা ভিউ দেখার জন্য গ্লাসের সামনে বসছিল তাদের অবস্থা তো হালুয়া। তাই জলদি খেয়ে টেয়ে চলে আসলাম বাইরে। আহা, বাইরে যে শান্তি, ভেতর থেকে বাইরে প্রচণ্ড ভালো লাগতেছে। ইনস্ট্যান্ট শরীর ঠান্ডা করতে চলেন বোটে চড়ি। আধা ঘন্টা একশো টাকা শুনে যদি আপনার আবারও গরম ধরে তাহলে কিন্তু কর্তৃপক্ষ দায়ী না।
দুইশো তিরিশ টাকা এন্ট্রি ফি এর সাথে অন্তত বোটিংটা যদি অ্যাড থাকতো তাহলেও ভালো হতো। যেই বেচারা বাতাস লাগানোর জন্য বোটটা নিল, তার বোটের প্যাডেল মারতে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে, কিন্তু বোটিংটা ওভারঅল ভালো লেগেছে। কোকিলের ডাক, নৌকা আর পানির শব্দ, কি যে পিসফুল একটা পরিবেশ। এমন পরিবেশে আমার জামাইয়ের মন চাইছে যে সে আমাকে মেহেদি লাগিয়ে দিবে। বাসায় থাকতেই সে বলছিল যে একটা মেহেদি নিও সাথে, তো তখন তো আমি বুঝি নাই, নিয়ে নিছিলাম। অনেক সুন্দর হয়েছে ডিজাইনটা, পৃথিবীর শ্রেষ্ঠ একটা ডিজাইন হয়েছে। বোটিং শেষ করে এসে দেখলাম যে একটা ছোট্ট নিউ মার্কেট আছে, নাম আসলে প্রবাহিকা। নিউ মার্কেট বললাম কারণ হলো মোটামুটি অনেক ভ্যারাইটির জিনিসই এখানে পাওয়া যায়, অনেক রিজনেবল প্রাইসে আছে। সুন্দর সুন্দর প্লাস্টিকের ছোট প্ল্যান্টগুলো মাত্র একশো টাকা করে, মিররগুলো একশো থেকে প্রায় তিনশো টাকার মধ্যে, আর ড্রেসগুলোও টু পিস সেট আছে দেখলাম, এগুলো প্রায় নিউ মার্কেটের প্রাইজিংয়ের মধ্যেই। আরে গোলক দাদা চলেন চলেন, এই রাস্তা কি আজকে আর খুঁজে পাবো? আসেন পেছন পেছন আসেন, হারিয়ে যায় না আবার। হারিয়ে গেলেও সমস্যা নাই, ওয়াচ টাওয়ার থেকেই খুঁজে বের করা যাবে। একদম বাইরের দেশের মতো সুন্দর করছে এটা, আমার কাছে তো খুব সুন্দর লাগছে। তো ওভারঅল পুরো পার্কটাই আমাদের ঘোরা শেষ। আর এই ভুলভুলাইয়া থেকে বের হতে হতে আমাদের গাড়ি আসার সময় হয়ে গিয়েছিল।
হ্যাঁ, আমি বলে।
তো প্রায় পাঁচটা পঞ্চান্ন মিনিট নাগাদ টাটা বাই বাই করে চলেন এবার ফিরে যাই, কারণ সন্ধ্যার আগেই বাসায় না ফিরলে আবার আপনাদের আম্মু মানে আমার আন্টি বকবে। আসার সময় বিশ্ব রোডে উঠতে দশ মিনিট লেগেছে, আর টোটাল প্রায় পঁয়তাল্লিশ মিনিটে আমরা বাসায় পৌঁছে গেলাম। আরেকদিন অন্য জায়গায় ঘুরতে নিয়ে যাব, ততদিন ভালো থাকবেন, টাটা।